নমস্কার সকলকে, আরও একবার স্বাগত জানাই কোয়েলসের লাইফে, মানে আমার লাইফে। আর আপনাদের সকলকে আজ একটা নতুন জায়গা থেকে স্বাগত জানাচ্ছি। এটা কোথায় বলুন তো? যারা আমার এই ট্রিপ সংক্রান্ত মিনি ভ্লগটা দেখে নিয়েছেন তারা তো নিশ্চয়ই গেস করে ফেলেছেন, আর যারা দেখেননি এখনও তাদের জন্য বলি, এটা হলো কৃষ্ণনগর থেকে অনতি দূরে অবস্থিত nrisinghadeb tala, আর লোকাল নাম যার ঠাকুরতলা। এইবার কৃষ্ণনগর গিয়ে, মানে আমার বাড়ি গিয়ে একদিন আমি, মা আর বোন মিলে চলে গিয়েছিলাম ঠাকুরতলায় পুজো দিতে। আমাদের অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছিল, অনেক দিন যাওয়াও হয়নি। এই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, যেমন প্রাকৃতিকভাবে সুন্দর তেমনই নৃসিংহদেবের মাহাত্ম্য কে না জানে। এই মন্দির কিন্তু খুবই জাগ্রত। এখানে ভগবানের কাছে সত্যিকারের মন নিয়ে যদি কিছু চাওয়া হয়, ভগবান কিন্তু কখনো ফেরান না। আর এই জাগ্রত মন্দিরটিতে কিভাবে পৌঁছাবেন জানতে হলে দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। ততক্ষণ নৃসিংহদেবের ইতিহাস বা ছোট্ট একটা গল্প আপনাদের সঙ্গে শেয়ার করতে খুব মন হচ্ছে। ভগবান নৃসিংহদেব ছিলেন ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার। আর ভগবান নৃসিংহদেবের নাম এলে তার সাথে সাথে প্রহ্লাদ মহারাজেরও নাম আসে, কারণ নৃসিংহদেব যদি হন ভগবান, প্রহ্লাদ মহারাজ ছিলেন তার সত্যিকারের ভক্ত। আর হ্যাঁ, বলে রাখি, এই মন্দিরে এটি হলো বহু প্রাচীন ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় তমাল বৃক্ষ। এই গাছে নিজের মনস্কামনা জানিয়ে সুতো দিয়ে ঢিল বেঁধে অনেকেই এখানে কিন্তু মানত করে থাকেন, আর নিজের মনস্কামনা পূরণ হলে এই মন্দিরে পুজো দিয়ে ঢিল খুলে দিয়ে যেতে হয়। হ্যাঁ, যেটা বলছিলাম, প্রহ্লাদ মহারাজের পিতা ছিলেন হিরণ্যকশিপু। তিনি ছিলেন দানবীয় শক্তির প্রতীক, আর তার হাত থেকে শিশু প্রহ্লাদকে বাঁচানোর জন্যই নরসিংহের অবতারের অবতরণ হয়েছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এই অত্যন্ত জাগ্রত নৃসিংহ ভগবানের মন্দিরে পৌঁছানোর জন্য কৃষ্ণনগর সিটি জাংশনে নেমে যারা ট্রেনে আসছেন সেখান থেকে অটো বা টোটো ভাড়া করে খুব সহজেই পৌঁছানো যাবে। বলতে হবে ঠাকুরতলা বা নৃসিংহ দেবতলা। এরকম আরও সুন্দর ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা পুজো দিয়ে ডাব খেয়ে এবার চললাম বাড়ির পথে। ওই যে দেখা যাচ্ছে টোটো।